আসসালামু আলাইকুম viewers, Sofikul Share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম টাঙ্গাইল জেলা, মানে আমার গ্রামের বাড়িতে। ঈদের সময় বাড়িতে আসছিলাম। সেই বাড়িতে আসার পরে দেখেন আমার খালার বাড়িতে গিয়েছিলাম, ধনবাড়ি থানা, মানে ধনবাড়ি একদম প্রপারেই বাজারের পাশে একটা গ্রাম, মানে পাশে একটা জায়গার নাম আছে চালাস। সেই চালাসে আমার খালার বাড়িতে গিয়েছিলাম। যে খালার বাড়ির উঠানে সুন্দর একটা কাগজি লেবু গাছ, মানে দেখে এত ভালো লাগলো, মানে বাড়ির উঠানে একটা কাগজি লেবু গাছ, আল্লাহর রহমতে মাশাআল্লাহ এত পরিমাণ লেবু ধরছে, মানে একদম দেশি যেটাকে বলে একদম কাগজি লেবু, মানে যেটার মানে গ্রানটা অনেক বেশি। সেই লেবু গাছটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। যদিও কয়েকটা লেবু উঠাইছি, লেবুগুলো আপনাকে দেখাইলাম না, জাস্ট লেবু গাছটা ভিডিও করে দেখালাম। দেখেন ইচ্ছা শক্তি থাকলে কত কিছু সম্ভব। বাড়ির উঠানে কত সুন্দর একটা লেবু গাছ, মানে এদেরকে লেবু কিনতে হয় না, আর বাড়ির উঠানে এরকম একটা লেবু গাছ থাকলে বাড়ির মানে গ্রানটাও মানে অন্যরকম থাকে। সত্যি ছোট একটা গাছে এই পরিমাণ লেবু ধরছে, মানে অসম্ভব, মানে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, মানে কি বলবো, মানে ভিডিওটা করতে পেরেও আমার খুব ভালো লাগলো।
না আপনি কই না, এটা সত্যি কথা, আমাকে সত্যি বিশ্বাস করো।
আর আপনাদের কেমন লাগলো এরকম কাগজি লেবু গাছ দেখে, একদম ন্যাচারাল, মানে ভিডিওটা তেমন কোনো এডিটিং করা নাই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। Sofikul Share ইউটিউব চ্যানেলটি খুবই নতুন, একটু সাবস্ক্রাইব করবেন। লেবু গুনা মোটামুটি বাড়তি হয়ে গেছে, মানে খাওয়ার যোগ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।